নবদ্বীপ এখনো প্রায় চার ঘন্টা সময় লাগবে আমাদের পৌঁছাতে।
रानी श्री राधिका रानी अपनी ठाकुर।
Hello guys, welcome back to new fresh blog. সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। অনেক দিন পরে, প্রায় এক মাসের মতন হয়ে গেছে আমি কোনো ব্লগ ভিডিও দেওয়া হয় না। আর এখন আমি তোমাদেরকে টাইমটা জাস্ট দেখাচ্ছি, ভোর পাঁচটা বাজে, মানে আমার স্নান টান কমপ্লিট। আর যেখানেই যাবো না কেন তার আগে তো একটা কথা পূরণ তো হবেই, তো ঠিক এবারেও ঠিক সেম। তো এত সকাল সকাল ওঠার কারণ আছে একটা। তো আজকে উঠেছিলাম চারটের সময়। তো আমরা সবাই মিলে আজকে বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেই গেছো। তো যাচ্ছি মায়াপুরে। আর এখানে এই একটা ক্লিপ মানে না নেওয়ার মতনই ছিল, কি না নিলেই নয়। তো এত সুন্দর বেশ ভালো লাগলো, আমি ফট করে নিয়ে নিলাম। তো দেখালাম যে মা আর ছেলের ভালোবাসা। তো এখানে আমার বাবাকেও আমি আগের দিনকে ডেকে নিয়েছিলাম যে আসো সবাই মিলে একসাথে যাবো। আর আমরা টোটাল গেছিলাম দশজন মায়াপুরে। বিয়ের পর থেকেই ইচ্ছা ছিল যে একটু ধামে ঘুরতে যাব, তো সবাইকে নিয়ে কোথায় যাওয়া যায়। আর যেহেতু এর আগে আমি দুবার গেছিলাম, তো মা আরও অনেকেই যায়নি, তো ভাবছিলাম যে সবাইকে নিয়ে একবার মায়াপুর যাওয়ার ভীষণই ইচ্ছা ছিল। যাবো যাবো করে কারোর আর সময় হয়ে উঠছিল না। এবারে আর কি ফিক্সড করেই নিয়েছি যে যেতেই হবে। তো যথারীতি যেই বলা সেই কাজ, আমরা বেরিয়ে গেছি অনেক ভোরে, পাঁচটার পরপরই আমরা বেরিয়ে গেছিলাম রেডি হয়ে। আর যেহেতু সময়ের খুব অভাব, কেউ গিয়ে থাকতে পারবে না, তো আমরা ভেবেছিলাম যে যেদিনকে যাচ্ছি সেই দিনকেই চলে আসবো। আর ব্লগটা ছিল শনিবার দিনকের। তো শুক্রবার আমি উপোস করেছিলাম শিবরাত্রির জন্য, তো তারপর দিনকে সকালবেলা বেরিয়ে গেছিলাম, মানে উপোসের পর দিন নিরামিষ খেতে হবে। তো এগুলো কিন্তু সব কিছুই ভেজ ছিল, সবাই মিলেই খাওয়া দাওয়া হয়েছিল, যেহেতু খুব একটা অসুবিধা হয়নি। যেহেতু মায়াপুরে খুব সবাই যারা যারা গেছো তারা তারা জানো যে ওখানে নিরামিষ পাওয়াই যায়। তারপরে আমরা কৃষ্ণনগরে নেমে গিয়ে ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপরে গেছিলাম অটোতে উঠতে হবে, যেহেতু কৃষ্ণনগর থেকে মায়াপুরে আরও প্রায় আধা ঘন্টার মতন লাগবে অটোতে। তো একটা অটো পুরো আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। আর এখানে সবার একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম যে কাক মানে কে কে গেছিলো সবাইকে তোমাদের একবার দেখিয়ে দিলাম। জানি না যেদিনকে গেছিলাম সেদিনকে বেশি রোদ ছিল নাকি হয়তো এখনও মানে হালকা হালকা গরম তো পড়েই গেছে, কিন্তু যেদিন আমরা গেছিলাম সেদিনকে ভীষণই রোদ ছিল, প্রত্যেকটা মানুষের কষ্ট হয়েছে। আর যেতে যেতে প্রায় আমাদের সাড়ে দশটা এগারোটার মতন বেজেই গেছিলো। তো তারপরে কি পুজো দিয়েছিলাম, সেই সব ক্লিপ তো পরে দেখতেই পাবে। তো এখন আমরা একটা ঘাটে আছি, ঘাট থেকে জাস্ট ক্রস করে ওই পারে যেতে হবে, মানে দুটোই ঘাট। তো এই ঘাট থেকে ওই ঘাটে, তো এই ঘাটের নামটা আমার ঠিক মনে নেই।
খুলতে হবে।
গলায় দাও।
আরে মাছেরটা মিশা মিশাতে হবে।
ফটো তুলবো।
অনেকে নেয় না, অনেকে
মানে কোন কণ্ঠে নিতে হয়, নাহলে কণ্ঠ শুদ্ধ হয় না।
হ্যাঁ জান বোঝে না তো।
কণ্ঠে নে। হ্যাঁ একদম, এই যে কণ্ঠে দাও।
দেবো তোমারটা হেভি হয়েছে।
নৌকাতে ওঠার আগে ঘাটের মধ্যেই সবাইকে তিলক দিচ্ছিলো, তো আমরা সবাই নিয়ে নিয়েছি। আমার তো প্রথমে নেওয়ার একটু ইচ্ছা ছিল না, কারণ আমি জানি এগুলো নেওয়ার পর ওরা পয়সা নেয়। তো যাই হোক, ভগবানের ধামে গেছি, তো সবাই বলে যে না নিতে হবে, নিয়ে নাও। তো সেই সবাই মিলে একসাথে নিলাম। আর তারপরে আমরা এই পার থেকে এবার ওই পারে হবো।
की परवाह नहीं, अपनी ठकुरानी श्री राधिका रानी अपनी।
সো গাইজ, যার উদ্দেশ্যে এসেছিস তো তার কাছাকাছি চলেই এসেছি। তো এই সেই ধাম যেখানে মানে আমার ভীষণ ইচ্ছে হচ্ছিলো অনেক দিন ধরে যে কবে যাব। আর বিশেষ করে নতুন মন্দিরটা যখন শুনেছি যে উদ্বোধন হয়ে গেছে, সেটা দেখার তো আরও বেশি করে ইচ্ছা ছিল।
তুমি দাও তো, ওই যে অনেক সঙ্গীত দাও। কত দেবো?
তো যাওয়ার পথেই তো দেখতে পেলাম যে বিদেশিরা সবাই কীর্তন করতে করতে যাচ্ছিলো, নৃত্য করতে করতে। তো সেটা দেখতে পেলাম বলে সেটাকেও তুললাম। আর এই সেই নতুন মন্দিরটা, মানে এখান থেকে এই পারে এরকম একটা মাঝখানে ব্রিজ টাইপের করেছে। তো সেদিনকে না এত বেশি রোদ ছিল, মানে প্রত্যেকের অবস্থা ভীষণই খারাপ। তো আমরা সবার আগে পুজো দেবো, তো সেখানে এগোচ্ছিলাম। আর আমরা যেহেতু গেছিলাম প্রায় দশজন, তো কী একটা প্রবলেম হচ্ছিলো না, সবাই সবার মতন করে হয়ে যাচ্ছিলো, মানে খুব সমস্যা হচ্ছিলো যে হারিয়ে ফেলছিলাম একজন আরেকজনকে। তো যেহেতু মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, তার জন্য মন্দিরের ভিতরে প্রায় আমরা ঘন্টাখানেক মানে বসেছিলাম, পুজো হয়েছিল, ওগুলো কোনো ক্লিপ নিতে পারিনি। তারপরে ওখান থেকে পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম খাওয়ার লাইনে, যেহেতু খেতে হবে, অলরেডি দুটো বেজে গেছিলো। তো এসে দেখছি এত লাইন, এত লাইন, মানে লাইনেও আমরা আরেকজন আরেকজনকে হারিয়ে ফেলেছিলাম, কেউ কাউকে খুঁজে পাচ্ছি না। তো ঠেলাঠেলি ছিল, এরকম এত ভিড় ছিল লাইনগুলো, প্রায় এরকম করে করে দশটা লাইন হয়েছিল। তো ওই জন্য সবাই আগে পরে হয়ে গেছিলাম। তো তো যেহেতু লাইন আগে পরে হয়ে গেছিলো, বাবা সবার লাস্টে পড়ে গিয়েছিলো। তো এবার একটা জিনিস দেখলাম যে খাওয়ার সিস্টেমটা না একটু অন্যরকম, যেটা বুফে সিস্টেমে করেছে। অন্যান্য বার দেখি যে বসিয়ে খাওয়ায়, তো ওরা গিয়ে সার্ভ করে, তো এবারে একটু অন্যরকম ছিল। তারপরে ওখান থেকে আর বেশি দেরি করিনি, আমরা চলে এসেছিলাম সোজা নবদ্বীপে, যেহেতু আমাদের ওই দিনকেই বাড়ি ফিরতে হবে। তারপরে ওখান থেকে আমরা দুটো টোটো বুক করতে হয়েছিলো দশজন মতন যেহেতু। তো এই ধামগুলো আমরা এর আগেও ঘুরেছি, তো আরেকবার করে আসলাম বিয়ের পরে। ও আসতে চাইছিলো না, বললো যে তোমরা যাও, আমি বাইরে থাকি, আবার জুতো খুলতে হবে। আমি বললাম যে না চলো। তো এইটা আমি কী করছি আমি নিজেই জানি না।
গাইস আমি বাড়ি যাচ্ছি।
এখনো বাড়িতে যাইনি, সবে এখনো নগদ কি নবদ্বীপ নবদ্বীপ হচ্ছে নবদ্বীপ এখনো প্রায় চার ঘন্টা সময় লাগবে আমাদের পৌঁছাতে।
টাটা গাইস। নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম।
এখন অলরেডি বাজে পাঁচটা। আর এই যে মা, সবাই লাইন দিয়েছি, ভাবে না কি করি আমি, কি বক বক করছি ক্যামেরার সামনে।
মা বলছে সেলফি তুলতে।
এরকম বসার একটা তুলতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ফটো তুলে নিই।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা সারাদিন কীভাবে কাটিয়েছি। তো সেদিনকে সারাদিনটা এইভাবেই গেছিলো, খুব কষ্ট হয়ে গেছিলো মোটামুটি সবার জার্নি করে, কিন্তু সবার মজাও ছিল যে সবাই মিলে একসাথে ঘুরতে পেরেছিলাম। তো ওখান থেকে আমরা ব্যারাকপুর হয়ে তারপরে বারাসাতে এসেছিলাম। আর দিদিরা যেহেতু সোদপুরে যাবে আর কি, তো ওরা সোদপুরে নেমে গেছিলো ব্যারাকপুর থেকে সোদপুরে, আর আমরা আবার ব্যারাকপুর থেকে বাস ধরে চলে এসেছি। তো যাই হোক, আজকের মতন এখানেই স্টপ করছি। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।